Hello hello hello, good morning. আবার একটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। অ্যাকচুয়ালি আমি সকালবেলাটা স্টার্ট করি ঠিক এইভাবেই, গরম জল খেয়ে, মানে একটু চেষ্টা করি নিজেকে একটু রোগা টোগা করার জন্য, কি ও হয় টয় না জানি, কিন্তু তাও মনের সান্ত্বনা। যাই হোক, এইভাবে দিনের শুরুটা হয়। আমি উঠেছি অনেক আগেই অ্যাকচুয়ালি, যে ঘরের যিনি একটু আমাকে হেল্প করে ঘরের কাজে, উনি মানে ও এসেছিলো বলে ওই জন্য একটুখানি আমি ব্রেক দিই ওই সময়টা। যাই হোক, সবার প্রথম তারপরেই চা বসিয়ে দিলাম। এরকম চা ফুটে উঠতে দেখলে সকালটা এত ভালো লাগে, জানি না কার কার ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে। এই সময় বেশ চায়ের গন্ধটাও খুব মজাদার লাগে। যাই হোক, এবার চাটা খেয়ে একটুখানি, আমি তো মিল্ক টি খাই না, গ্রিন টি খাই, তো তারপরেই ব্রেকফাস্ট বানাতে চলে এলাম। এইভাবে সাদা আলুর তরকারি, কার কার ভালো লাগে সাদা আলুর তরকারি কমেন্ট করে অবশ্যই বলবেন। সাথে এরকম পরোটা, আমি অবশ্য আটা দিয়েই পরোটা বানাই। সাদা আলুর তরকারি রেডি, খুবই ঝটপট হয়ে যায়। যদি কেউ রেসিপি জানতে চাও অবশ্যই কমেন্ট করে বলো। আচ্ছা, যেই এরপরে পরোটা সব কিছু রেডি হয়ে যাওয়ার পরে আপাতত ব্রেকফাস্টের পর্ব শেষ, তারপরে লাঞ্চের পর্ব শুরু। আজকে হবে বাসন্তী পোলাও সাথে ছোটো আলুর দম। বাসন্তী পোলাওয়ের নাম শুনলেই অনেকের হয়তো মাটনের কথা মনে পড়ে। আমার বাড়িতে মাটনটা বিশেষ হয় না, কেউই খায় না আমি ছাড়া। এখন আপাতত আমিও খাওয়া বন্ধ করেছি। আমার হাজব্যান্ড তো টোটালি ভেজ, ছেলেও এক প্রকার বলতে পারেন ধীরে ধীরে ভেজের দিকেই যাচ্ছে, খুব কমই পরিমাণে নন ভেজ কিছু খায়। মায়ের আবার খাওয়া মানা, তো রয়ে রইলাম আমি। যাই হোক, দেখে নিন কীভাবে আমি বাসন্তী পোলাও বানাই। জাস্ট রেসিপিটা একটু শেয়ার করে দিচ্ছি, খুবই ইজি। এভাবে ঘি আর রিফাইন অয়েল দিয়ে দিলাম আমার চাল অনুযায়ী। আমার এখানে প্রায় তিনশো গ্রাম মতো চাল আছে, তিনশো গ্রাম মতো, যেটা বিরিয়ানি রাইস সেটা দিয়েই বানাচ্ছি। তো মোটামুটি থ্রি টেবিল স্পুন মতো অয়েলও দিতে পারেন বা ঘি, সাথে ওয়ান টেবিল স্পুন অয়েল এইভাবে। তো গোটা গরম মশলা, তেজপাতা আর কাজু এইভাবে দিয়ে দিলাম। কাজুগুলোকে দু টুকরো করে নিচ্ছি। সবার প্রথম আমি কাজুটাকে ফ্রাই করে নেবো ভালো করে। আর চালটাকে না ধুয়ে খুব ভালো করে আমি প্রায় ফর্টি ফাইভ মিনিটস মতো ভিজিয়ে রেখেছিলাম। সেটা আমি যখন ভিজিয়েছি সে সময় আর দেখাইনি, ভিজিয়ে এটা দেখানোরও বা কিছু নেই, যাই হোক। তো ভিজিয়ে রেখেছিলাম, ভেজানোটা ইম্পর্টেন্ট একটু, চাল আপনাকে থার্টি মিনিটস হলেও ভেজাতে হবে। এরপরে যেই কাজু ফ্রাই হয়ে গেছে সাথে সাথে আমি চালটা দিয়ে দিলাম। এইভাবে চালটাকেও বেশ খানিকক্ষণ হালকা ফ্রাই করে নিতে হবে। তারপরে ফুড কালার, ইয়েলো কালার আর নুন হালকা গরম জলের সাথে মিশিয়ে এভাবে দিয়েছি। কি দিয়েছি সেটা বল বলছি পরে, মানে কিভাবে এটার পরিমাণ আছে একটা অল্প জলের পরিমাণটা যদি যে জিনিস মেপে আপনি চাল নিয়েছেন তার ঠিক ডবল নিতে বলে সবাই, বাট আমি ডবল নিই না। আমি ওই এক যে কাপটা মেপে চাল নিয়েছি, এক কাপ আর হাফ কাপ মানে দেড় কাপ মতো জল দিয়েছি, আর তাতে নুন আর ফুড কালার মিশিয়ে দিয়েছি। আর এই দেখুন অন্য কড়াইতে আমি আলু ভাজার জন্য এইভাবে যে আলুর দমটা হবে, ছোটো আলুর দম, ওটার আমি এইভাবে বসিয়ে দিয়েছিলাম। এবার আলুগুলো হালকা নুন আর হলুদ দিয়ে ফ্রাই করে নেবো। আলুটা আগেই বয়েল করে নিয়েছি, প্রায় সেভেন্টি এইট্টি পার্সেন্ট কুক হয়ে গেছে। তো খোসাগুলো ছাড়িয়ে বয়েল হয়ে যাওয়ার পরে এইভাবে আমি ভেজে নেবো। আচ্ছা, এর জন্য একটা মশলা তৈরি করলাম, তখন আমি দেখা দেখাচ্ছিলাম। সেই মশলাটা হলো পোস্ত, মগজ আর তিল, কাজুও দিয়েছি কয়েকটা, এই কাজু না সরি আলমন্ডস দিয়েছি সাথে, চাইলে আলমন্ডসটা স্কিপ করতে পারেন, বাট তিল দিলে খুব ভালো টেস্ট হয়। এটা পোস্তর পরিমাণটা সব থেকে বেশি টু টেবিল স্পুন, তারপরে মগজটা ওয়ান টেবিল স্পুন, আর তিলটাও ওয়ান টেবিল স্পুন মতো, আর আলমন্ডস নিজের ইচ্ছা মতো পাঁচ ছটা সাতটা যেমন, আর একটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে একটা পেস্ট আমি তৈরি করে নিয়েছি। এইভাবে দেখুন আলুটা হালকা ফ্রাই হয়ে যাবে। এই রেসিপিটা না শীতকালে দারুণ লাগে, ভীষণ ভালো লাগে খেতে, আমার তো খুব পছন্দ, বাড়িতেও সবাই খুব ভালোবাসে, তাই ভাবলাম আজকে এই রেসিপিটাই বানিয়ে ফেলি, চটজলদি হয়ে যাবে। খাবার নিয়ে না ভাব মানে আগের থেকেই ভেবে রাখি, আগের দিন রাত্রে, নাহলে সকালবেলায় উঠে একটু তড়িঘড়ি পড়ে যায়, যেদিন ভেবে না রাখি সেদিন খুব অসুবিধা হয়, মানে কাজে লেট হয়ে যায়। তো আলুগুলো দেখুন প্রায় বয়েল হয়েই গেছে, মানে হয়েই গেছে বলা যেতে পারে একেবারে। এরপরে আমি মশলা যেটা আছে তার সবার আগে দেখুন এইভাবে একটা গোটা বড় পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, পাতলা স্লাইস করে নিয়েছি। তারপরে একটা মিডিয়াম সাইজ টমেটোর সাইজ দেখালাম, স্লাইস করে নিয়েছি, আর এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি মতো আদা এভাবে পেস্ট বানিয়ে নিয়েছি। রাইসটা আমার এইট্টি পার্সেন্ট মতো কুক হয়ে গেছে। সেই সময় আমি ওয়ান স্পুন মতো, ওয়ান স্পুনের থেকে একটু বেশি আমি চিনি দিয়ে দিলাম। এখানে সুইট মানে চিনি দেওয়াটা খুব জরুরি, কারণ বাসন্তী পোলাও একটুখানি সুইটনেস, আর মিঠা আতর আমি এখানে দু ড্রপ দেব। এটা দিলে খুব ভালো একটা সেন্ট হয়, খেতেও খুব টেস্টি। যারা পছন্দ না করেন, হজম মানে অসুবিধা হয়, অ্যাভয়েড করতে পারেন, তার বদলে গোলাপ জল দিতে পারেন, যেমন খুশি, কিন্তু আমার এখানে এটাই ভালো লাগে। তো দিয়ে একটুখানি গ্যাসটা সিম করে বসিয়ে দিয়েছিলাম যাতে চিনিটাও ভালোভাবে মিশে যায়। তো জাস্ট দু চার মিনিটের মতো তো রাইস তারপরে ঢেকে রেখে দিয়েছি। এবারে আমি ওই আলুটা যে ভেজে রাখলাম, ছোটো আলুর দমটা তৈরি করছি। তেলে এইভাবে লঙ্কা আর গোটা জিরে ওয়ান টিস্পুন মতো ফোড়ন দিয়ে নিচ্ছি। তারপরে এরপরে এটা যেই একটুখানি হালকা ভাজা ভাজা গন্ধ ছাড়বে, মানে এর কাঁচা ভাবটা চলে যাবে। আমি না এখানে কাঁচা লঙ্কা এরকম একটাই দিয়েছি, যার যেমনি ঝাল পছন্দ সে সেরকমভাবে এখানে দিতে পারবে।
সারাদিনের কাজকর্ম তো অনেকভাবেই হয়, সারাদিনের কাজকর্ম শুধু রান্নাঘর নয়, তো অবশ্যই রান্নাঘর অনেকটা জায়গা মানে সময় জুড়ে কাটাতে হয় রান্নাঘরে, ম্যাক্সিমাম মেয়েদেরই বোধ হয়। যারা ওয়ার্কিং তাদের ক্ষেত্রে আলাদা, বাট যারা ওয়ার্কিং নয় তাদের অনেকটা সময় হয়তো কাটাতে হয়। এরপরে দেখুন আমি পেঁয়াজগুলো দিয়ে দিলাম, এগুলো একটুখানি যেই কালার চেঞ্জ হয়ে যাবে ততক্ষণ একটু ফ্রাই করব, কালার চেঞ্জ হওয়া পর্যন্ত। তারপরে টমেটোটা দিয়ে দেব, টমেটোটা দিয়েও হালকা নাড়িয়ে দেবো ভালো করে। টমেটোটাও যখন হালকা একটু ফ্রাই হয়ে যাবে সেই সময় আমি আদা কুচি দেবো। আচ্ছা, যেটা বলছিলাম যে কাজ করতে হয়, সারাদিনের অনেক কিছু কাজ থাকে, আমি কিভাবে দিনটাকে পুরো মানে সব কিছু কাজ একসঙ্গে মেনটেন করে হাসি খুশি থেকে করি, সবটাই আস্তে আস্তে দেখানোর চেষ্টা করব। এরপরে আমি দেখুন লাল কাশ্মীরি লঙ্কা একটু দিয়ে দিলাম ওয়ান টিস্পুন মতো, খুব বেশি দিলাম না, এটাও দেখেছি একটু একটু ঝাল হয়, তাই জন্য আমি এটা জাস্ট কালারের জন্যই দিলাম। খুব সুন্দর একটা কালার হয়। এটাও ভালো করে নাড়িয়ে নেব একদম। তারপরে যেই একটু হালকা নরম হয়ে যাবে তারপরে এবার আমি এর মধ্যে নুন দেবো। দেখুন হালকা বয়েল হয়ে গেছে, একটু হালকা তেল ছেড়ে গেছে, কাঁচা ভাবটা কেটে গেছে সব কিছুরই। তখন আমি নুন দিলাম। ভালো করে এটা নাড়িয়ে একদম মানে তেল ছেড়ে যাবে সেই জায়গায় এসে তখন আমি যে আলুগুলো ফ্রাই করে রেখেছিলাম, মানে ভেজে রেখেছিলাম, সেই আলুগুলো আমি ওখানে দিয়ে দেবো। আলুগুলো দিয়ে দিলাম। সারাদিনের কাজ বলতে সকালবেলায় উঠে না আমার এই রান্নাঘরেই কেটে যায়, তাই সকালবেলার দিকটা রান্নাঘরেই। দুপুরবেলা থাকে কিছু ঘর গৃহস্থর কাজ, পরিষ্কার পরিচ্ছন্ন গোছানো, তারপরে লাঞ্চের পরে দিয়ে কিছুক্ষণ ওটা করার পরে তারপরে যাই আমি বিকেলবেলায় যেখানে যাই সেখানে যাই তিন চার ঘন্টার জন্য, আবার ফিরে এসে আবার একটু রান্নাঘরের কাজ। তারপরে এই যে ভিডিও বানানো শুরু করেছি, এই ভিডিও করে সেগুলো এডিট করা সঠিকভাবে সবই আমি নিজে করি, কেউ আমাকে এগুলো কাজের জন্য হেল্প নেই, পুরোটাই আমি নিজে শিখে নিজেই করি। তো একটু আমার সময় লাগছে এগুলো করতে, সেজন্য আমি প্রতিদিন ভিডিও দিতে পারছি না। একটুখানি এগুলো ধাতস্থ হয়ে গেলে আমি রেগুলারভাবে ভিডিও দেওয়া শুরু করব। দেখুন আমি ওই পেস্টটা এখানে দিয়ে দিলাম, যেই আলুগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে দিলাম, তারপরে পেস্টটা ভালো করে দিয়ে ওই মিক্সির বাটিটাতেই একটুখানি জল মিশিয়ে, হালকা ঈষদুষ্ণ গরম জলও দিতে পারেন বা এমনি জল মিশিয়েও একটুখানি, তাতে ক্লিনও হয়ে গেল, কোনো মশলা মানে ফেলে দেওয়া গেল না। তো ওটা দিয়ে দিলাম। এরপরে আমি নুন মিষ্টিটা চেক করলাম, একটু পাঁচ মিনিটের মতো আমি কুক হতে দিয়েছিলাম ঢাকা ঢাকা দিয়ে। তারপরে যেই জলটা হালকা টেনে গেছে তখন হালকা একটু ঘি দিয়ে দিলাম। এই ঘিটা অপশনাল, আমার ভালো লাগে তাই জন্য দিলাম, কেউ চাইলে ওটাকে স্কিপ করতে পারেন।
দেখুন এইভাবে ছোটো আলুর দমের যে অনেক রকম প্রসেস আছে, কিন্তু আমি এইভাবে বানাই। একবার চাইলে একটু এইভাবে বানিয়েও দেখতে পারেন, একদম খুব সহজ, খুব কম সময়ে তৈরি হয়ে যায়। মগজ না থাকলে তিল, পোস্ত আর কাজু বা আলমন্ডস দিয়েও বানাতে পারেন। এরপরে আমি ধনে পাতা কুচি করে দিয়ে দিচ্ছি এখানে। মানে এটার সাথে না ঠিক গরম মশলা যাবে না, পোস্ত না, পোস্তর সাথে ধনে পাতাটাই ভালো লাগবে, তাই ধনে পাতা কুচি করে দিলাম। আর শীতকাল, শীতকাল এখন যেটুকু আছে আর কি বেঁচে, এখনও তবুও ধনে পাতাগুলো টাটকা পাওয়া যাবে, তাই যতটা পরিমাণ খাবারে ইউজ করে নেওয়া যায়, খেয়ে নেওয়া যায় আর কি। যাই হোক, আমার লাঞ্চ মোটামুটি প্রিপেয়ার। এখন সবার আগে আমি মাকে খেতে দিয়ে দেবো, কারণ প্রায় দুটো কুড়ি পার হয়ে গেছে, মায়ের লাঞ্চের একদম সময় হয়ে গেছে। তো বানাবেন অবশ্যই এভাবে বাসন্তি পোলাও আর ছোটো আলুর দম। বাসন্তী পোলাওতে কিন্তু কিশমিশও দেয়, কিন্তু আমি কিশমিশ দিলাম না, কারণ ছেলে কিশমিশ খায় না বলে। এই দেখুন আমি স্নান টান করে এসে এইভাবে ছেলেকে আর মাকে খেতে দেওয়া হয়ে গেছে। তো এইভাবে আমাদের দুজনের জন্য খাবার বেড়ে নিয়েছি। হাজব্যান্ড ওদিকে একটু ল্যাপটপে কাজ করছিলেন। তো খাওয়া হয়ে যাওয়ার পরে একটু সময় ছিল হাতে, কারণ আমার বিকেলে যেখানে যাই সেটা প্রায় চারটে সাড়ে চারটের সময়। তো তার আগে যেটুকু সময় বেঁচেছিল, কিছু জিনিস আমি রিলায়েন্স ফ্রেশ থেকে এনেছিলাম, তো সেগুলো মনে হলো আমার গুছিয়ে রাখাটা জরুরি, কারণ এইভাবে ফেলে রেখে গেলে অমনিই পড়ে থাকবে, আবার আরও কাজ বাড়বে। বললাম না যে স্নান খাওয়ার পরে ঘর গোছানোর কাজ, ঘরের টুকিটাকি কাজ, ব্যালকনিতে জামা কাপড় থাকলে সেগুলো এনে গুছিয়ে রাখা বা ওয়াশিং মেশিন চালানো, এই ধরনের কাজগুলো করে নিই পটপট করে, তারপরে রেডি হয়ে বেরিয়ে যাই। রিলায়েন্স ফ্রেশ থেকে জিনিস আমি প্রত্যেক মাসেই আনি, কারণ বাইরের জিনিসে না অনেক ধুলো ময়লা থাকে, ফ্ল্যাটে থাকি তো, আর গ্রাউন্ড ফ্লোরে আমার ঘরে না সেভাবে বাইরে রোদ দেখানোর মতো অপশান নেই। তো একটু পরিষ্কার পরিচ্ছন্ন মশলা বা ডাল এগুলো না আনলে খুব অসুবিধা হয়। আর প্রথম থেকেই একটা অভ্যেস হয়ে গেছে রিলায়েন্স থেকে জিনিস আনানো, বেশ অনেক বছর, আজ নয়, প্রায় বিয়ের কয়েক বছর পর থেকেই আমি রিলায়েন্স থেকে জিনিস আনছি, আমার ছেলে হওয়ার পর থেকেই। তো আমার খুবই সুবিধা হয়, একেবারে উঠিয়ে নিয়ে আসি, মানে মাঝে মাঝে দরকার পড়লে তখন একটু মান্থ এন্ডের দিকে নিয়ে আসতে হয় গিয়ে, বা কখনো তো গেছিলাম কোনো কারণে একটু দরকার ছিল, তো একটা জিনিস মনে হলো আবার এনে রিস্টক করে রাখি, তাই জন্য নিয়ে এলাম। ওখানের প্রত্যেকটা জিনিস কিন্তু ভীষণ ভালো হয়। আবার রিলায়েন্স ফ্রেশ নামে নাম শুনে মনে হতে পারে যে দাম বেশি বা কিছু, একেবারেই নয়। মার্কেটের তুলনায় বরং সব জিনিসই যেটা লেখা থাকে সেটা কিন্তু দাম নেয় না, ওরা প্রত্যেকটাতে কিছু পার্সেন্টেজ করে ছাড় দেয়। তা আমি এইভাবে দোসা যে মিক্সটা ওটা নিয়ে এসে রাখি এমটিআরের, ওটা আমার খুব ব্রেকফাস্ট বানাতে ভীষণ কাজে দেয়। আমি চা বা সাদা যে চাটনিটা হয় না, ছোলার ডাল আর আচ্ছা সেদিন আমি দেখাচ্ছিলাম না যে চিড়ে আমি পাতলা চিড়ে নিয়ে এসেছিলাম ভুল করে, তো তাই মনে করে এবারে মোটা চিড়ে ঠিক যে পোহা সেটা নিয়ে এসেছি, হিন্দিতে পোহা বলে। তো যাই হোক, এইভাবে আমি মানে সবগুলো গুছিয়ে রাখি। এটা আমার একটা কিচেনের স্টোরেজের জায়গাই বলতে পারেন। টু বিএইচকে ফ্ল্যাট যেটুকু যেভাবে গুছিয়ে রাখা যায় সেটাই চেষ্টা করি, অ্যারেঞ্জ করার চেষ্টা করি। কিচেনের সামনেই এই স্টোরেজের জায়গাটা রেখেছি, তো সেইভাবেই আমার এইভাবে গুছাতে গোছাতে মানে মোটামুটি অনেকটাই টাইম হয়ে গেল দেখতে দেখতে। আর ওখান থেকে আমি বেশ কিছু ফ্রুটসও আনি, কারণ ফ্রুটসগুলোও ওখানে ভীষণ ভালো হয়। সবগুলোর ক্ষেত্রে নয়, বাট ম্যাক্সিমাম ফ্রুটসই ভীষণ ভালো হয়। যেগুলো বাজারে লোকাল পাওয়া যায় সেগুলো লোকাল থেকেই নিই। দিনের কত কিছু কাজ থাকে বলুন। অনেকের ধারণা থাকে মেয়েরা সারাদিন ঘরে বসে কি করে, ওই তো একটুখানি রান্না করে, একটু আজকাল তো আবার ওয়াশিং মেশিন আছে, কেচে নিল ব্যাস। খালি কেচে নিলেই হয় না, যার ফুললি অটোমেটিক তার হয়তো আর কিছু তামঝাম করতে হয় না, খালি ওয়াশিং মেশিনের পাউডার বা লিকুইড যেটা হোক দিয়ে দিলে, ডিটারজেন্ট দিয়ে দিল, স্টার্ট করে দিল, হয়ে গেল। বাট যাদের সেমি অটোমেটিক তাদের কিন্তু অনেক ঝামেলা হয়, নিজে হাতে একবার কাচা হয়ে যাওয়ার পর তারপরে স্পিন, ড্রেন আউট অনেক কিছু করতে হয়। তো তারপরে শুধু ঘর রান্না করে সারাই তো নয় না, ঘর গোছানো, ঘরের কাজ, জামা কাপড় মেলা, প্রচুর কাজ থাকে, প্রচুর কাজ থাকে। একটা মেয়ে সারাদিন ঘরে না থাকলে যে ঘরের হাল কী হয় সেটা আমি প্রত্যক্ষভাবে জানি, কারণ আমি এর আগে জব করতাম বেশ কিছু বছর। আমি রিসেন্ট ওয়ান ইয়ার হলো জব ছেড়েছি। আমি অ্যাকচুয়ালি এইচডিএফসি ব্যাংকে ছিলাম, ব্যাংক ডাইরেক্ট মানে এইচডিএফসি লাইফে ছিলাম, ডাইরেক্ট ব্যাংকে নয়, লাইফে ছিলাম, as a assistant sales manager ছিলাম। তো আমি জানি খুব ভালোভাবে যে প্রাইভেট জব করে নাইন টু সিক্স তো বলে, বাট নাইন টু সিক্স নয়, নাইন টু এইট, কখনো কখনো নাইন টু নাইনও হয়। তো সেই জব করে তারপরে বাড়ির সমস্ত কিছু দায়িত্ব সামলানো, সেটা যে কতটা টাফ হয় সে যে করে সেও বোঝে, আর আমি তো খুব ভালো মতোই জানি। আর ঘরে না থাকলে ঘরের হালও কী হয়, তাই অনেকে অনেক রকম বলে না যে মেয়েরা কি করে সারাদিন, এটা কিন্তু একেবারে ভুল ধারণা। আমার ঘরে অবশ্য এইভাবে কেউ কিছু বলে না, সবাই সাপোর্টই করে, জানে যে না থাকলে অনেক অসুবিধা, সবাই মিলে ঝুলেই কাজ হয়, যে যেরকম পারে সে সেটা করে, যার পক্ষে যেটা করণীয় করতে পারে সে সেরকমভাবে করে, এইভাবেই করে নিই। তো ম্যাক্সিমাম পার্টটা আমিই করি।
যেটুকু যখন যার হেল্প লাগে আমি বলি, সে তখন আমাকে হেল্প করে দেয়। আর নিজের নিজের পার্টটুকু তো যে যার করে, যার জন্য ঘরটা একটু গুছিয়ে রাখা পসিবল হয়। এটা কিন্তু সবার ক্ষেত্রেই প্রযোজ্য, সবার বাড়িতে এইভাবে চলা উচিত, তাহলে কারোর উপরে একার প্রেশার পড়ে না। চলুন এবার রেডি হতে যাই, কারণ তাড়াতাড়ি রেডি না হলে ওদিকে আবার লেট হয়ে যাবে। হাতটা ধুয়ে ফেলি। স্নান টান করে উঠলাম, কিন্তু একটু দেখুন ঠান্ডা না কমে গেছে। স্নান করে উঠলাম, একদম মনে হচ্ছে না যে বাইরে মানে বাইরে ঠান্ডা আছে বা কিছু, একটু ঘামিয়েও গেলাম হঠাৎ করে, কে জানে একেবারেই ঠান্ডা কমে গেছে বোধহয়। রান্নাঘরের কাজ আপাতত শেষ, এখন একটুখানি গোছানোর পালা। গোছগাছ করে রান্নাঘরে যেটুকু টুকটাক গোছগাছ করে এবার যাব রেডি হতে। চলুন, আমি এক ফাঁকে রেডিও হয়ে নিয়েছি আজকের মতো। এবার কাজ সেরে তারপরে আবার দেখা হচ্ছে। চলে এসেছি বাড়ি। বাড়িতে ঢুকেই সবার প্রথমে ছেলের আবদার, মা একটু কফি বানিয়ে দেবে, খুব মাথা ব্যথা করছে। তো দিলাম তাকেই সবার আগে দুধ গরম করে। আগে আমি কফিটা না এইভাবেই বানাই চটজলদি। কফি মেশিন আছে, মানে কফি মেকার আছে, বাট ওতে আর সময় দিলাম না, বা বাই চান্স কারেন্ট চলে গেলে তখন আবার এটা চেঞ্জ করো ওটা চেঞ্জ করো। তো চটজলদি বানিয়ে নিলাম। আগে চিনি আর কফিটা আমি এইভাবে অল্প একটু জল দিয়ে গুলে নিই, যেই একটু পুরো মেল্ট হয়ে যায় তারপরে গরম দুধ দিয়ে নিই। তো এইবার আমার ডিনারের পালা, চা কফি সব কিছুর পর্ব শেষ করে ডিনার মোটামুটি রেডি। তখন আর ভিডিওতে আমি রেকর্ডিং করলাম না, আমি এইভাবে মাশরুম বানানো বানাই আর কি। তো আজকের মাশরুমটা একটু বেশি ঘেঁটে গেছে, কারণ মাশরুমের ভিতরটা না হালকা একটুখানি একদিন রয়ে গেছিলো, কেন জানি না, এক কয়েকটা একটু কালো হয়ে গেছিলো, তো একটু ছোটো ছোটো করেই কাটতে হয়েছে। রুটিও হয়ে গেছে আজকে, মাশরুম রুটি আর বাঁধাকপি। এভাবে লঙ্কা ফ্রাই করেছিলাম, কারণ হাজব্যান্ড ক্লাস নিচ্ছিল, তারপরে ও বললো এরকম করে গাঠিয়া খাবে। তো গাঠিয়া খেলে এরকম নাকি লঙ্কা ভাজা দিয়ে খেলে খুব ভালো লাগে। আচ্ছা, আজকে একটা মজাদার জিনিস দেখুন, মাকে অনেক জোর করে সালোয়ার কামিজ পরানোর অভ্যেস করেছি, তো আজ আপনাদের দেখালাম যে মাকে সালোয়ার কামিজ পরালে কেমন লাগে, আপনারাও কমেন্ট করে জানাবেন। মাকে তো আমার তো খুব ভালো লেগেছে। চলুন মায়ের সঙ্গে একটু সময় কাটিয়ে তারপরে এইভাবে ডিনার করতে বসে গেলাম। ডিনার করতে বসলেই না আমি একটু সিনেমা দেখতে বসি। তো একটা খুব জনপ্রিয় বাংলা সিনেমা হঠাৎ দেখলাম হইচইতে, তো সেটা খানিকক্ষণ দেখার মানে ইচ্ছে হলো, তাই টিভি চালিয়ে ফেললাম। ওটা দেখতে দেখতেই আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি, কারণ একটু সিনেমাটা দেখে তারপরে শুতে যাব। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে আবার একটা নতুন ব্লগ। ভালো থাকবেন সবাই।